যুক্তরাজ্যের ব্রিটিশ বাংলাদেশি এমপি আপসানা বেগম এবং প্রাক্তন শ্যাডো চ্যান্সেলর জন ম্যাকডোনেলকে পুনরায় লেবার দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখ্য যে টু চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিলের পক্ষে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়ার কারণে এক বছরের জন্য তাদের দলে কাজ করার অনুমতি স্থগিত ছিল। জানা যায়, দুই হাজার চব্বিশ সালে লেবার পার্টির ভূমিধস জয়ের কয়েকদিন পরই আপসানা বেগম ও ম্যাকডোনেল সহ মোট সাতজন বামপন্থী এমপি এসএনপির একটি প্রস্তাব সমর্থন করেছিলেন। প্রস্তাবটির লক্ষ্য ছিল বিতর্কিত দুই সন্তান সীমা নীতি বাতিল করা। এই নীতি অনুসারে দুই সন্তানের বেশি হলে পিতামাতারা ইউনিভার্সাল ক্রেডিট ও চাইল্ড ট্যাক্স ক্রেডিট দাবি করতে পারেন না। তাদের এই অবস্থান লেবার নেতৃত্বের নীতির সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল। এক বছরের জন্য তারা সংসদে লেবার দলের কার্যক্রম থেকে বিরত ছিলেন। তবে সম্প্রতি দলের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তে আপসানা বেগম ও জন ম্যাকডোনেলকে পুনর্বহাল করা হয়েছে। এতে করে লেবারের ভেতরে বামপন্থী শাখার প্রভাব আবারও আলোচনায় এসেছে। অন্যদিকে একই ঘটনার জেরে স্থগিত হওয়া সপ্তম এমপি জারা সুলতানা গত মাসে লেবার থেকে পদত্যাগ করেন। তিনি প্রাক্তন নেতা জেরেমি করবিনের সঙ্গে মিলে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। এতে লেবার থেকে একটি অংশের বিচ্ছিন্ন হওয়ার ইঙ্গিত মিলছে। এদিকে স্কটিশ লেবারের এমএসপি ব্রিটিশ বাংলাদেশি ফয়সল চৌধুরীকে অনুচিত আচরণের অভিযোগে পার্টি থেকে স্থগিত করা হয়েছে। জানা যায়, ফয়সল চৌধুরী দুই হাজার একুশ সাল থেকে লোথিয়ান এলাকার এমএসপি হিসেবে দায়িত্ব পালন করছেন। পার্টির তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তিনি স্বাধীন এমএসপি হিসেবে সংসদে বসবেন। লেবারের একজন মুখপাত্র বলেছেন, পার্টি সমস্ত অভিযোগকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং নিয়ম অনুযায়ী সম্পূর্ণ তদন্ত করে। প্রয়োজনে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়। জানা গেছে, চৌধুরীকে প্রশাসনিকভাবে স্থগিত করা হয়েছে অভিযোগের প্রেক্ষিতে। গত মাসে আরেকজন স্কটিশ লেবার এমএসপি কলিন স্মিথকে স্থগিত করা হয়েছিল এবং অশ্লীল ছবি রাখার অভিযোগে গ্রেফতার এবং চার্জ করা হয়েছিল। স্মিথের স্থগিতকরণ প্রসঙ্গে আরও অভিযোগ আসে যে তিনি পার্লামেন্টের শৌচাগারে গোপন ক্যামেরা স্থাপন করেছিলেন, যা তিনি অস্বীকার করেছেন। তবে চৌধুরী এবং স্মিথের ঘটনাকে পারস্পরিকভাবে যুক্ত মনে করা হচ্ছে না। মনে করা হচ্ছে, পার্টি সম্মেলনের আগে আরেকটি এমএসপি স্থগিত হওয়ায় লেবারের অবস্থা বর্তমানে সত্যি সংকটে, যা স্কটিশ লেবার পার্টির জন্য একটি বড় ধাক্কা। Scottish Conservative deputy leader Rachel Hamilton মন্তব্য করেছেন, সম্মেলনের আগে লেবার পার্টি সম্পূর্ণ বিশৃঙ্খলায় রয়েছে। এক বছরের ভঙ্গ করা প্রতিশ্রুতি, ইউটার্ন এবং ডিজিটাল আইডি স্কিমের সমালোচনার মধ্যে এখন আরেকটি এমএসপি স্থগিত হয়েছে। পার্টিকে উচিত যতটা সম্ভব স্বচ্ছভাবে ঘটনাগুলো প্রকাশ করা। জানা যায়, ফয়সল চৌধুরী এডিনবার্গ ও লোথিয়ান্স আঞ্চলিক সমতা পরিষদের চেয়ারম্যান। তিনি এডিনবার্গ মেলা নামে বার্ষিক বহু সাংস্কৃতিক উৎসবের একজন প্রতিষ্ঠাতা পরিচালক এবং ভাইস চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন।